জুলাই সনদ যেদিন স্বাক্ষর অনুষ্ঠান হয় সেদিনই আমরা স্পষ্ট করেছি আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া কিভাবে হবে সেইটা নিশ্চিত নিশ্চিত না হওয়া পর্যন্ত এই স্বাক্ষর অনুষ্ঠানটা কেবলই আনুষ্ঠানিকতা কেবলি একটি কাগজে সাইন যার মূল্য কেবলই কাগজে মূল্য এবং বাংলাদেশের ইতিহাসে আমরা নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও আমরা এরকম ত্রিদলীয় জোটের রূপরেখা দেখেছিলাম যেটা মূলত ছিল জনগণকে একটা প্রতারণা করা জনগণকে একটা লোক দেখানো একটা ঐক্যমত করে ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় গিয়ে সংস্কার এবং ঐক্যমত সব কিছুই ভুলে যাওয়া পরে এই ভুল আমরা করব না নব্বইয়ের পুনরাবৃত্তে বাংলাদেশে আমরা হতে দিব না আমরা এই কথাটি বলেছি সে কারণে আমরা সনদ অনুষ্ঠানে স্বাক্ষর করিনি স্বাক্ষর হওয়া থেকে বিরত থেকেছি তবে আমরা বলেছি আমরা স্বাক্ষর করতে চাই এই ঐক্যমত প্রক্রিয়া শুরু থেকে আমরা ছিলাম জুলাই গণ অভ্যুত্থানের এক দফার ঘোষণার মধ্য দিয়েই বাংলাদেশে সংস্কার এবং পরিবর্তনের আলাপটি শুরু হয়েছিল ফলে এই সংস্কারের পুরো অগ্রযাত্রাতে আমরা ছিলাম বৈষম্যবিধি ছাত্র আন্দোলনের ব্যানারে পরবর্তীতে নাগরিক কমিটি এবং নাগরিক পার্টির ব্যানারে ফলে অবশ্যই আমরা সংস্কার চাই এবং স্বাক্ষর করার জন্যই আমরা অপেক্ষা করছি আমরা আজকে শুনেছি যে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে সুপারিশমালা যেটা আমরা চেয়ে আসছিলাম সেই সুপারিশমালাটা প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হবে আমরা এখনও নিশ্চিত নয় যে সেটি এখনও হস্তান্তর করা হয়েছে কিনা আপনারা ভালো বলতে পারবেন তবে আমরা বলেছি যে জুলাই সনদ বাস্তবায়ন যে আদেশ সেই আদেশেই আমরা খুবই সুনির্দিষ্ট কয়েকটি বিষয় দেখতে চাই একটি হচ্ছে নোট অফ ডিসেন্ট বলে কোনো বিষয় থাকবে না যেই সব বিষয় ঐক্যমত হয়েছে অথবা ঐক্যমত কমিশন যেগুলোকে লিপিবদ্ধ করা হয়ে করেছে সংবিধান সংস্কার বিষয়ে সেই বিষয়গুলো সম্পূর্ণ গণভোটে যাবে এবং জনগণ রায় দেবে সেই বিষয়গুলো পরিবর্তিত হবে কিনা আমাদের সংবিধান দ্বিতীয়ত আমরা বলেছি যে গণভোটের মাধ্যমে অনুমোদন অনুমোদিত হবে এবং এই যে আদেশটা এই আদেশটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস জারি করবে ডক্টর মোহাম্মদ ইউনুস করতেই আসবেন কারণ এই আদেশের বা এই সংস্কারের ভিত্তিটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থান এবং জুলাই গণ অভ্যুত্থানের যে জনগণের সার্বভৌম ক্ষমতা বিদ্যমান সংবিধানের অধীনে এই ধরনের সাংবিধানিক আদেশ দেওয়ার কোনো সুযোগ নাই এবং এই ধরনের সাংবিধানিক আদেশ বর্তমান যে প্রেসিডেন্ট আছেন চুপু তিনি কখনো এটা দিতে পারেন না তার দেওয়াটা বৈধ হবে না জনগণের কাছে বিশ্বাসযোগ্য গ্রহণযোগ্য হবে না ফলে ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাই গণ অভ্যুত্থানের বৈধতার জায়গা থেকে এই আদেশটি জারি করবেন এবং গণভোট হওয়ার পরে পরবর্তী যে সংসদ সেটা একটা সংস্কার পরিশোধ হওয়ার কথা যেটা সবাই ঐক্যমত হয়েছে এবং যেখানে সংস্কারকৃত দুই হাজার ছাব্বিশ সংবিধান নামে এই সকল পরিবর্তিত বিষয়গুলো সুনির্বিশিষ্ট হবে ফলে আমরা আশা করব যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ বা সা যে সাংবিধানিক আদেশের কথা বলছি আমরা আজকে যেটা বাস্তবায়ন করবে কমিশন আমরা সেই বিষয়গুলো দেখতে পারবো এবং সরকারের জায়গা থেকে যখন সেই বিষয়গুলো নিশ্চিত করা হবে সেই মাত্রই আমরা জুলাই সনদ যেই জুলাই সনদ তৈরি করা হয়েছে জুলাই জাতীয় সনদ সেখানে আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর করব